আমরা পুরি বানাচ্ছি, এখনও পুরি বানা আমরা খাবো। এই রান্নাঘর সন্ধ্যার নাস্তা।
সন্ধ্যার নাস্তা।
ভিডিও দেখবেন সবাই মিলে, দেখে যদি ভালো লাগে কমেন্টের মধ্যে জানাবেন।
ফুলে ফুলে কি সুন্দর হয়েছে।
ফুলে ফুলে কী সুন্দর হচ্ছে,
কাছে
ফুলে ফুলে কী সুন্দর হচ্ছে। আমরা পুরি বানাচ্ছি। এই পুরি দিয়ে কী দেখা হবে আজকে?
গরুর ভুড়ি
গরুর ভুড়ি দেখা হবে।
ভুড়ি উজোর করে দেয়
এই যে গরুর ভুড়ি, এই ভুড়ি দেখা হবে, জমে গেছে, গরুর ভুড়ি জমে গেছে, ভুড়ি দেখা হবে। এগুলো হিটারে ছিল,
কারেন্টে।
কারেন্টে ছিল। এই যে আর জগ সুন্দর করে এই ভাজা হবে। আরে তো হাত পুড়ে যাবে, হাত পুড়ে যাবে। সুন্দর করে ভাজা হবে। ভালো লাগলেই কমেন্টের মধ্যে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর লাইক করবেন, আর সাবস্ক্রাইব বেশি বেশি করবেন।
নতুন নতুন রেসিপি দেখাবো।
নতুন নতুন রেসিপি দেখাবো, না নতুন নতুন রেসিপি দেখাবো, সুন্দর সুন্দর আয়োজন আয়োজন দেখাবো। রান্নার আয়োজন কেবল উঠাইছে, বাটিতে করে তুলছে, ভেজে, ও সুন্দর ভাজা হয়েছে। ভালো লাগলে শেয়ার করেন আর লাইক করেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, আর কমেন্টের মধ্যে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।